আপনারা কি স্ক্রিন দেখতেছেন? হ্যালো, ওকে
হ্যাঁ, স্ক্রিন দেখছি। হ্যাঁ, দেখা যাচ্ছে।
ওকে। প্রিভিয়াস ক্লাসে আমরা অনেকগুলা, দুইটা ক্লাসে আমরা অনেকগুলা কাজ শিখেছি, আমরা এখান থেকে এগুলো দেখেছি। আমরা আজকে আজকে আমরা মূল টপিকে চলে যাব। বাকি যে কাজগুলো আমাদের দরকার হবে বেসিক, বাকি আমাদের যে বেসিকগুলি দরকার হবে এগুলো আমরা কাজ করতে করতেই শিখে যাব। That means আমার প্রয়োজন হবে। তাহলে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস লেয়ার, লেয়ারে চলে যাব। আমরা এখন বলতে পারেন লেয়ার কেন আমরা ব্যবহার করব বা লেয়ারের উপকারিতা কি। লেয়ার হলো একটা মানে ঘর সাজানো গুছানো যেরকম, লেয়ারটা হলো আপনার ড্রয়িং প্ল্যান করানোর জন্য, মানে ড্রয়িং সুন্দর দেখানোর জন্য একটা প্রসেস। That means এটা আমি এইভাবে বলি, যেমন আমরা সবাই মানুষ, কিন্তু আমাদের একটা নাম আছে, যেমন আমার নাম সাইফুল, আপনার নাম ওটা, তার নাম ওটা, কিন্তু আমাদের নাম থাকা সত্ত্বেও আমাদের কিন্তু বডির এক একটা পার্টসের নাম আছে, যেমন হাত পা মুখ ইত্যাদি। ঠিক তেমনি একটা Floor Plan আমরা বলি, এটারও কিন্তু আলাদা আলাদা নাম আছে, যেমন door, window, wall, grid line, text, dimension, তারপর সানশেড, কলাম ইত্যাদি। ঠিক আছে, তাই লেয়ার নেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে এল এ ইন্টার দিব। এল এ ইন্টার দিলে এখানে লেয়ার চলে আসে, এরকম একটা বক্স আসে, আর এটার নাম থাকে লেয়ার প্রপার্টিস ম্যানেজার। অথবা আপনি এখান থেকেও যদি ক্রিয়েট করেন তাহলেও কিন্তু এরকম একটা বক্স আসবে। আর AutoCAD এ বাই ডিফল্ট জিরো লেয়ারটা এটা কোনো সময় আপনি চাইলেও ডিলিট করতে পারবেন না, কারণ এটা AutoCAD দিয়ে রাখছে। এই লেয়ারটাকে যদি আপনি ডিলিট করতে যান তাইলে ও উঠবে যে উঠবে যে এটা ডিলিট হবে না। যেমন আমি এখানে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর এটার আমি সিলেক্ট করে রাইট ক্লিক করে এখানে যখনই আমি ডিলিট দেব, ডিলিট প্রেস করার সাথে সাথে এখানে আসছে the selected layer was not deleted, মানে এই লেয়ারটা জিরো হবে, ডিলিট হবে না। আর এখানে বলছে following layers can not be deleted, সেখানে কোন লেয়ারটা ডিলিট হবে না, একটা হলো লেয়ার জিরো আর একটা হলো ডিপ পয়েন্ট। ওকে, আচ্ছা, তা আমরা কিছু লেয়ার ক্রিয়েট করি। আমরা এখানে কিবোর্ড থেকে এল এ ইন্টার দিব। লেয়ারের শর্টকাট কমান্ড হলো এল এ ইন্টার, অথবা আপনি ওখান থেকেও নিতে পারবেন। আচ্ছা, ওকে, সেটা কীরকম হবে? সেটা হবে আমি এখান থেকে যখন এল এ ইন্টার দিব, এল এ ইন্টার দিব, তখন এরকম একটা বক্স আসবে। বক্স আসার পর এখানে শুরুতে একটা আইকন আসছে, সেটা হলো নিউ লেয়ার। নিউ লেয়ার নেওয়ার জন্য বলতেছে তুমি যদি কিবোর্ড থেকে এখানে শর্টকাট কমান্ড আছে অল্ট্রা প্লাস এন, তা আমি যদি এটা সিলেক্ট করি, সিলেক্ট করে যদি আমি কিবোর্ড থেকে অল্ট্রা প্লাস এন দিই তাহলে এখানে একটা লেয়ার আমার ক্রিয়েট হয়েছে। তা আমরা শুরুতে আমাদের একটা প্ল্যানে কোন লেয়ারটা সবচাইতে গুরুত্বপূর্ণ এটা আমরা সিরিয়াল মেনটেন করব, কারণ এটা আমার একটা মাদার ফাইল তৈরি হচ্ছে, এটা আমরা সারা জীবন কাজ করতে পারবো। তাহলে এক নাম্বার লেয়ারের নামটা আমি কি দিতে পারি, যেটা আমার সবচাইতে কমন সেটা আমরা ওয়াল দিতে পারি। ওকে, ওয়াল দেওয়ার পর দুই নাম্বার এটা আসছে, এখানে আসছে এটা কি ফ্রোজেন, এটাকে আপনি এটা হলো বাতি, যেরকম আমরা বাতি জ্বালাই, বাতি জ্বালাইলে কি হয় জ্বলে। আমরা যখন লেয়ারে কাজ রাখবো, কাজ করব, যখন আমাদের দরকার হবে না তখন এটা অন করলে কিন্তু চলে যাবে। আমরা এগুলো ধাপে ধাপে একটু দেখবো, আমরা একটু বড় করে নেই। ওকে ওকে এরকম বড় করে নিছি। তাহলে এখানে লেখার পর প্রথম আসছে কি, এটা এই বাতিটা কি তুমি অন চাও না অফ চাও? তা আমি এখন এভাবেই রাখছি। আর এখানে ফ্রিজ জিনিসটা কি, লক জিনিসটা কি, পোলট জিনিসটা কি। এখন আমরা আসি কালার। কালার যদি ব্যাকগ্রাউন্ড কালার আমার হোয়াইট থাকে অবশ্যই ওয়াল কালার হোয়াইট দেওয়া যাবে না, হোয়াইটের পর অন্যটা ব্ল্যাক দিতে হবে বা আপনার যে কালার পছন্দ। নর্মালি আমরা করে কি অপোজিট রাখি, যদি ব্যাকগ্রাউন্ড আমার হোয়াইট থাকে তাইলে ব্ল্যাক দিই, আর ব্যাকগ্রাউন্ড যদি ব্ল্যাক থাকে তাইলে আমরা হোয়াইট দিই ওয়াল কালারটা। আর আপনার ইচ্ছা, আপনার যদি এই কালারটা আপনার আমার যেটা পছন্দ আপনার তো নাও হতে পারে, তবে স্ট্যান্ডার্ড মেনটেনের ক্ষেত্রে আসলে আপনার ব্ল্যাকটাই দেওয়া খুব জরুরি, ব্ল্যাকটা দেওয়া উচিত, ঠিক আছে। ওকে, তা আমি এখান থেকে ব্ল্যাকই নিলাম, এখান থেকে আমি এই ব্ল্যাক নিলাম। ব্ল্যাক নেওয়ার পরে এখন পরে আসছে যে তোমার লাইন টাইপ, এখানে লাইন টাইপ আমরা এটা কন্টিনিউয়াসই রাখবো, যে এটা আমাদের একটা সলিড লাইন হবে। ওকে, তারপর এখানে আসবে লাইন উইথ, আপনাকে লাইন উইথ বাড়াইতে চাই, এটা আমরা নর্মালি পাঁচ থেকে পনেরোর ভিতরে রাখি, তা আমি নয় রাখলাম। ওকে, নয় রাখার পর তারপর আসবে ট্রান্সপারেন্সি, এটা আমাদের এখন দরকার না, এটা আমরা এখন এখন আমরা এই ওয়াল লেয়ারটা শিখছি। তারপর আমি যদি আর একটা লেয়ার চাই তাহলে আমি আবার অল্টা এন দিব, অল্টা এন দেওয়ার পর আর একটা লেয়ার, দুই নাম্বার লেয়ার আমরা কি দিতে পারি, দুই নাম্বার লেয়ার আমাদের এটার পর কি ওয়ালের পর আমরা কি দেবো, কলাম দিব। তাহলে আমাদের C O L U M N column, column দেওয়ার পর এগুলো ঠিকই থাকবে। এখান থেকে কলামের কালারটা আমরা কত চাই, কলামের কালারটা নর্মালি আমরা রেডই রাখি নর্মালি। আর এখান থেকে লাইন ওয়েট এটা বাই ডিফল্ট নয় ছিল, নয়ই আছে। তারপর যদি আপনি আর একটা চান তাইলে আবার অল টাইম দেন, সরি এখানে অল টাইম দেন, অল টাইম দেওয়ার পর আর একটা লেয়ার আসলো। তিন নাম্বার লেয়ার আমরা কি দিতে পারি, আমরা দিই ডাইমেনশন, D I M E N S I O N dimension দিলাম। ডাইমেনশন দেওয়ার পর ডাইমেনশনের কালারটাও আমরা এরকম চেঞ্জ করলাম। এরকম ধাপে ধাপে আমরা এখন কালার চেঞ্জ করব। এখন আমরা দেখবো যে কি কি কাজ আছে লেয়ারের ভিতর। আজকে আমরা লেয়ারটাই দেখবো, আগামী ক্লাসে আমরা ভিউপোর্ট তৈরি করব, ডোর উইন্ডো ক্রিয়েট করব। যেহেতু আজকে সময়টা আমাদের একটু দেরিতে জয়েন হয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে পিএল এন্টার দিব, এখান থেকে জিরো কমা জিরো দিব। জিরো দেওয়ার পর এখান থেকে আমি এটাকে বড় করে নিচ্ছি। ওকে ওকে এখন আমি এখানে মনে করেন আর ইসি এন্টার দিয়ে এটা আমার ওয়াল, মনে করেন এটা আমার একটা ওয়াল, এই যে এটা আমার ওয়াল। তাই আমরা সবসময় জিরো লেয়ারে কাজ করব এবং জিরো লেয়ারে কাজ করার পর আমাদের এটা যে লেয়ারে থাকে ওইটা নেব। তো এটা আমি কাজ করলাম, মনে করেন এটা আমার ওয়াল, এটা আমি কোন লেয়ারে নিতে চাই, এটা আমি নিতে চাই মনে করেন আমি ওয়াল লেয়ার, যেহেতু এটা আমার ওয়াল। এখন এটা সিলেক্ট করলে এখানে কিন্তু দেখাচ্ছে এটা আমার ওয়াল লেয়ারে আছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, ওয়াল লেয়ারে আছে। তারপর আমি এখান থেকে প্রথম যে এটা দেখলাম, এখানে আমি এল এ এন্টার দিলাম। এল এ এন্টার দেওয়ার পর এখানে ওয়াল আসছে। প্রথম যেটা দেখতেছি বাতি, মনে করেন এখানে আমার কলামও আছে, এখানে আমি কলাম দিয়ে দিলাম আর ইসি এন্টার, এখান থেকে আমি এরকম কলাম দিলাম, মনে করেন এটা আমার কলাম, এটার আমি কলাম লেয়ারে নিচ্ছি। ওকে, কলাম লেয়ারে নেওয়ার পর এটাকে আমি এমআই প্রেস করে মনে করেন এখান থেকে আমি এটাকে মিরর করছি। ওকে, সরি, ওকে, তারপর এটাকে আমি এখান থেকে এমআই প্রেস করে এদিকে মিরর করছি। ওকে, এটা আমার কলাম। তাই এরকম মনে করেন আমার অনেকগুলো আছে। ওকে, আমি এটার কপি করেছি কি, এরকম অনেকগুলো আছে। অনেকগুলো থাকার পরে আমি এদিকে একটু কপি করে রাখি যাতে আমার বুঝতে ভালো হয়। ওকে ওকে, ঠিক আছে। এরকম আমার অনেক আছে। অনেক থাকার পরে ওকে, আর নিলাম না, আমরা এতটুকুই রাখি। এরকম আমার অনেক থাকার পরে এখন আমি দেখতেছি কি, এখন মনে করেন আমার শুধু ওয়ালগুলো দরকার। আছেন আপনারা?
আছি ভাইয়া।
ওকে, এখন আমার শুধু ওয়ালগুলি দরকার, কিন্তু কলামগুলি আমার ওয়ালগুলি দরকার নাই, কলাম দরকার। এখন কি আমরা এরকম একটা একটা করে সিলেক্ট করবো? একটা একটা করে সিলেক্ট করবো না, সেটার জন্য আমরা এখানে বাতি অফ করতে পারি যে আমার এখানে ওয়াল দরকার নাই, এখানে ওয়াল দিলাম পর সব চলে গেছে। এখন আমি কলামগুলো একটা কাজে লাগাইতে পারি, অথবা আমার কলাম দরকার, ওয়াল দরকার, কলাম দরকার নেই, এখান থেকে এটা অফ রাখতে পারি। এবং দুই নাম্বার যে জিনিসটা হলো সেটা হলো ফ্রিজ। এখানে দুই নাম্বার জিনিসটা কি ফ্রিজ। ফ্রিজ মানে আপনি এটা অফ করে দিতে পারবেন।
যেমন আপনি এখান থেকে যদি এটা নেন, এটা নেওয়ার পরে এই যে ফ্রিজ আর হলো যাই অফ, এটা একই জিনিস। যেমন এখানে এটা ফ্রিজ করলাম আর এটা কিন্তু এখানেও আছে, এই যে আপনি এখানে এই যে এখানে কি আছে, এই যে ফ্রিজ আর এটা হলো যাইয়া আনফ্রিজ, মানে এটা এইটা ফ্রিজ করলাম, আমি কোনটা আছে আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর সব আমার চলে গেছে। এবং আমি যদি এই নিচটা আবার ক্লিক করি তাহলে সব চলে আসে, এটাকে বলে টগল, ঠিক আছে, ওকে। তাইলে এরকম কিন্তু আমরা ফ্রিজ করেও রাখতে পারি। আর আমরা যদি একবারে অফ চাই, অফ ফ্রিজ আমরা কেন করি, মনে করেন এখানে হিজি বিজিতে আট দশটা অবজেক্ট আছে, ওয়াল, ডোর, উইন্ডো, তখন আমরা মনে করেন তাড়াতাড়ি এখানে না গিয়ে এখানে কিন্তু ফ্রিজ করতে পারবো। এই যে আমি এখান থেকে এটা ফ্রিজ করে দিলাম, শেষ, এটাও ফ্রিজ করে দিলাম, এখন আমার কিছু নাই। আবার যদি চাই আমি এখানে ক্লিক করলেই কিন্তু ও চলে আসতেছে, ঠিক আছে, ওকে। তারপরের অপশনটা আমরা কি দেখতেছি, তারপরের অপশনটা দেখতেছি আমরা তালা দেওয়া, মানে এটা মনে করেন এটা আমার I architecture drawing, architecture drawing এর উপর এখন আমি এটাকে ইলেকট্রিক্যাল ড্রয়িং করব। তা ইলেকট্রিক্যাল ড্রয়িং আমরা Architecture এর উপরে করবো, কিন্তু Architecture ড্রয়িংটা তো আমি কাজ করব না, কাজ করবো ইলেকট্রিক্যাল ড্রয়িং, কিন্তু এটা আমরা লক করে দিতে পারি, তাইলে হবে কি এটা আমাদের কোনো ডিলেট হবে না। দেখা গেছে আপনি ইলেকট্রিক্যাল ড্রয়িং ডিলেট করতেছেন আর এগুলো ব্লকে নাই, তখন আপনি একটা ধরলে আর একটা ডিলেট হয়ে গেছে। কিন্তু এটা যদি আপনি লক করে দেন তাইলে এটা আর আপনার ডিলেট হবে না, এটার ভিতরে আপনি কাজ করতে পারবেন। সেটা কীরকম, মনে করেন আমি এখান থেকে দোনোটা লক করে দিলাম, লক মানে কি তালা মাইরে দিলাম, এখন আমি চাইলেও ডিলেট করতে পারবো, ওকে। এখন আমি এখানে যদি মাউস নিয়ে গেলি ও তালা দেখাবে, এই যে এখান থেকে যদি আমি এটা এই যে তালা, তালা দেখছেন, এই যে এই যে তালা, এখান থেকে তালা, এখন আমি চাইলেও ডিলিট করতে পারবো না।
জি।
এটা আমরা কখন করব, যখন আমাদের মনে করেন এখানে আমি ইলেকট্রিক্যালের কেবলটা, এই যে মনে করেন এখান থেকে এদিকে মনে করেন এখানে এইভাবে আমি কেবল টানতেছি, তা কেবল টানলে আমার তো এই প্ল্যানটার আমার দরকার নাই, এটা তো আমাদের রেফারেন্স হিসেবে থাকবে, এই জন্য আমরা এটাকে তালাও মারতে পারি। এখন আবার মাল তালা মাইরে আবার ভুলে যায় না যে আমি তালা মারছি, অনেকে করে কি তালা মারা শিখেই দিই, পরে কয় স্যার এটা তো ডিলেট হয় না, তুমি যদি তালাই মারো তাইলে এটা তালা না করলে কি ডিলেট হবে? সেটার জন্য আপনি এখান থেকে তালা খুলে নিলে আবার কিন্তু ডিলেট হবে। তারপরের জিনিসটা পোলট, পোলট জিনিসটা কি, পোলট জিনিসটা মনে করেন এটা আমি প্রিন্ট দেব, তাইলে আমি এখানে কন্ট্রোল পি দিলাম, কন্ট্রোল পি দেওয়ার পরে আমি এখান থেকে যেহেতু আমার প্রিন্টার নাই আমি এখান থেকে ডিডাব্লিউজি পিডিএফ নিলাম। পিডিএফ নেওয়ার পরে আমি এখান থেকে মনে করেন এটা ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে উইন্ডো সিলেক্ট করে এখান থেকে এটা নিলাম, ওকে। নেওয়ার পরে আমি এটাকে এখান থেকে নিলাম, নেওয়ার পরে এখান কিন্তু এখন আমি প্রিন্টে দেখতেছি যে না আমার এটা আসতেছে, কিন্তু এখন স্পেসিফিক আপনি মনে করেন কলামগুলো প্রিন্টে চান না, এখানে দেখা যাবে কিন্তু প্রিন্টে চান না, সেটার জন্য স্পেসিফিক এখানে কিন্তু প্রিন্ট অফ করে রাখতে পারেন। যেমন আমি কলামগুলো প্রিন্ট চাই না, এখানে প্রিন্ট অফ করে রাখলাম, এখন কিন্তু প্রিন্টে আমার কলাম আসবে না। সেটা কীরকম, আমি এখান থেকে যদি কন্ট্রোল পি দেই, কন্ট্রোল পি দেওয়ার পর এখান থেকে যদি আমি এটাকে নেই, ওকে, এটাকে যদি নেই, নেওয়ার পর এখানে আমি কি দেখতেছি, এই যে আমার এখানে কলাম আসতেছে না, এই যে দেখছেন আমি কিন্তু কলাম প্রিন্ট অফ রাখছি, কিন্তু এখানে আমার ঠিকই দেখা যাচ্ছে। এরকমও কিন্তু আমরা কাজ করতে পারি। তারপরের অপশনটা কি আছে? তারপরের অপশনটা আছে ওইটা দেখলাম, তারপর কালার তো দেখলাম, লাইন টেপ দেখলাম, তারপর লাইন ট্রান্সপারেন্সি ব্যাপারটা কি, মনে করেন আমি এটা ইলেকট্রিক্যাল ড্রয়িং, এটা আমার ইলেকট্রিক্যাল ড্রয়িং করবো। ইলেকট্রিক্যাল ড্রয়িং করার পর এখন আমি তো মূলত ইলেকট্রিক্যালের কাজ করবো, আমি তো আর প্ল্যানের কাজ করবো। তখন প্ল্যানটা কিন্তু আমরা ট্রান্সপারেন্সি কমাই দিতে পারি, যে এটা আমার ট্রান্সপারেন্সি কমে যাবে আর যে কাজটা করবো ওইটা আমার হাইলাইট হবে। সেটার জন্য আপনি এখানে আসেন, এখানে আসার পরে আপনি এখানে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে এখানে ট্রান্সপারেন্সি আপনি বাড়াইতে পারেন। যত বাড়াবেন ট্রান্সপারেন্সি তত কমবে। যেমন আমি এখান থেকে এইট্টি করে দিলাম, এখান থেকে এইট্টি, তার মানে এইট্টি পার্সেন্ট ট্রান্সপারেন্সি কমে যাবে। কোনটা এইট্টি করছি? এই ওয়াল এইট্টি করছি, আর এখান থেকে আমি কি করছি, এটাও আমি এইট্টি করছি। ওকে, এখন আমার কিন্তু এই দুইটা ট্রান্সপারেন্সি, ওয়াল এবং কলামের ট্রান্সপারেন্সি কমে গেছে। ঠিক আছে, এটা যদিও আমরা এখন দেখতে পারতেছি না, কিন্তু এটা আসলে কিন্তু কমে গেছে। তা আমরা এভাবে কিন্তু লেয়ার, লেয়ার সম্পর্কে বুঝছেন
জি ভাইয়া।
লেয়ারটা আমাদের কত গুরুত্বপূর্ণ। এই লেয়ার নিয়ে আমাদের লেয়ারে কাজ করবেন সবসময়, লেয়ার ছাড়া আপনারা কোনো কাজই করবেন না, কারণ লেয়ারটা আমাদের কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কমান্ড দেখবো যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো টেক্সট। AutoCAD এ টেক্সট মূলত দুই প্রকার, একটা হলো মাল্টি লাইন টেক্সট আর একটা হলো সিঙ্গেল লাইন টেক্সট। আমি আপনাদের বলবো সবসময় আপনারা মাল্টি লাইন টেক্সটে কাজ করেন। মাল্টি মানেই আপনি জানেন যে অনেকগুলো, তো মাল্টি লাইন টেক্সটে কাজ করলে হবে কি, আপনি এইটার এডিট করতে পারবেন, আপনার মতো আপনি কাজ করতে পারবেন। কিন্তু আপনি যদি সিঙ্গেল লাইনে কাজ করেন তাহলে আপনার এটা মাল্টি কইরা নিতে হবে, যেটা আসলে খুবই ঝামেলা। যেমন আমি এখানে এখানে আমি একটা টেক্সট নিব, টেক্সটের শর্টকাট কমান্ড হলো M T enter, M T enter, M T enter দেওয়ার পরে মানে মাল্টি লাইন টেক্সটের এখান থেকে আপনি নেওয়ার পর ও বলতেছে যে তোমার এখানে প্রথমে আপনি এখানে সাইজ দিতে পারবেন। এখানে আমি সাইজ দিলাম মনে করেন টু, টু সাইজ দেওয়ার পরে এখানে আপনি লেখেন সাইফুল ইসলাম। যেমন আমি আমার নাম লিখে, আপনি আপনার নাম লেখেন, সমস্যা কি। এখানে আমি আমার নাম লেখলাম, যেমন আমি আমার এখানে নাম লিখি S A Y F U L Saiful Islam. Okay, আমি আমার নামটা লিখলাম, আ কি গেল আলাদা আলাদা, ওকে, এই যে আমার নামটা এখানে আমি লিখলাম। ওকে, নামটা লেখার পর এখানে ডবল ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন আসছে, দেখছেন এখানে অনেকগুলো আমার অপশন আসছে। প্রথম আমরা কি করতে পারি, প্রথম আমরা এটাকে সাইজ কমাইতে বাড়াইতে পারি। যেমন এটারে আমি রাখলাম ওয়ান, ওকে, ওয়ান দেওয়ার পর এটা আমার আরো অনেক বড় হয়ে গেছে। ওকে, বড় হোক, আমরা বুঝতে পারি। এখন এই এটাকে বলে রুলার। এই যে এটাকে আমি এভাবে নিলে বড় হচ্ছে, ছোট হচ্ছে। এটা এভাবে বড় থাকে, বড় থাকলে আমার টেক্সট যতটুকু আমরা এটাকে রুলারটাও ততটুকু রাখবো, তাইলে আমার প্ল্যানটা ভালো হবে, ভারী হবে না। দেখা যাচ্ছে অনেক এরকম সাইফুল ইসলাম এই রুলারটাও এইভাবে বড় থাকে, এবার বড় থাকলে হয় কি ড্রয়িংটা কিন্তু আসলে আমাদের ভারী হয়ে যায় এবং দেখতে সৌন্দর্যটা যখন ডবল ক্লিক করেন তখন এই রুলারটা কিন্তু বড় হয়ে গেছে। মানে আমি চাই আমার টেক্সট যতটুকু আমি রুলারটাও ততটুকু চাই। তাহলে আপনি এখানে মাউস রাখলে দেখবেন যে আপনার মাউসের কালারটা দুইটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই এখানে মাউস রাখলে আমার মাউসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে যদি ডবল ক্লিক করেন তাইলে যতটুকু টেক্সট আছে ও অতটুকু নিয়ে এনেছে, ঠিক আছে। ওকে, এখন আমরা এটারে কিন্তু খুঁজে পাচ্ছি না। ওকে, আচ্ছা, এখন আমরা ওটারে খুঁজে পাচ্ছি না, গেল কোথায়? তাইলে যদি খুঁজে না পান কিবোর্ড থেকে জেড এন্টার দেবেন, Z enter A enter. Okay, A enter দিলে এই কিন্তু চলে আসছে আমাদের। ওকে, তো এটার আমি এখন এখানে ক্লিক করার পর এখান থেকে এই যতটুকু আবার যদি বাড়ান যতটুকু দেবেন অতটুকু নিয়ে নেন। আবার আমি এখান থেকে কি করতে পারবো, এখান থেকে আমরা এটা পরে দেই বোল্ড করতে পারবো। যদি আমরা লেখাটা বোল্ড চাই, মানে আমি এটার একটু কপি করি তাইলে বুঝতে পারবেন। যেমন আমি এটাকে ওকে এই করে রাখলাম। তা আমি প্রথমটা বোল্ড চাই, এখান থেকে আপনি বোল্ড করতে পারবেন। এই যে বোল্ড, এখান থেকে কিন্তু আমার বোল্ড হয়ে গেছে, এটা বোল্ড হয়ে গেছে। তারপর এটা যদি আপনি কালার চেঞ্জ করেন তাও পারবেন। এখান থেকে আইসে আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। মনে করেন আমি এই কালারটা, ওকে, অথবা এখানে বাই লেয়ার দিতে পারেন, যে আপনার টেক্সটটা যে লেয়ার যে কালার থাকবে এখানে অটোমেটিক ওই কালারটা নিবে। তা আমরা যেহেতু টেস্ট করছি এখান থেকে এই কালার নিলাম। তারপরেরটা আপনি কি করতে পারেন, সিলেক্ট করেন, সিলেক্ট করবো এখানে আন্ডারলাইন, এটা টাইটেল টেক্সট। আমরা যখন লেখো first floor layout plan, ground floor, তখন এই টাইটেল টেক্সটটা আমরা আন্ডারলাইন দেবো, এটা আমি এই কালার দিলাম। তারপর আপনি কি করতে পারেন, আপনি এখান থেকে ইটালিক করতে পারেন। এই যেটা আমার ইটালিক হয়ে গেল। ওকে, এটারও আমি একটা ডিফারেন্স কালার দিচ্ছি। ওকে, কালার দেওয়ার পর তারপর আপনি এটার কি করতে পারেন, এটাকে আপনি করতে পারেন এই যে ওভাররাইট, ওভাররাইট করে দিতে পারেন। ওকে, ওভাররাইট করা যায়। তারপর আমি এটার কি করি, এটার আমরা ওকে, এটার আমরা আরো বাড়াই দেখার জন্য। ওকে, তারপর এটা আমরা দিলাম। তারপর এখানে আছে যাইয়ে সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট, সেটা কীরকম, মনে করেন এই লেখাটার আমি এই স্কোয়ার দিতে চাই, তাইলে এই যে স্কোয়ার হয়ে গেছে। যেমন এই যে স্কোয়ার মানে এখানে যদি আমি মনে করেন ওভাবে না বুঝে যদি এভাবে লিখি, যে সাপোজ আমি এখানে লিখলাম Five five. এখন আমি এটারে চাই যে এটা আমার কি হবে, স্কোয়ার হবে, এখান থেকে এই যে স্কোয়ার দিতে পারি। আবার এটার যদি আমি চাই যে না এটা আমার সুপার স্ক্রিপ্ট হবে, তো সুপার স্ক্রিপ্ট এই যে নিচে দিলাম, এই যে নিচে চলে আসলো, এভাবেও কিন্তু দেওয়া যায়। ওকে, তারপর আসেন আমরা যদি টেক্সটের কালার চেঞ্জ করি, এখান থেকে টেক্সটের যে ই আছে ফরম্যাট আছে, এখান থেকে যে কোনো ফরম্যাট আপনি চুজ করতে পারেন, আপনার যেটা পছন্দ আপনি ওখান থেকে এই যে টেক্সটেরই নিতে পারেন। তারপর এখান থেকে লেয়ার আপনি বাই লেয়ারে নেবেন নাকি আপনি বাই ব্লক করবেন যে এই কালারটাই সবসময় থাকবে, অথবা আপনি যে যে কালারটা দরকার ওটাও নিতে পারেন। তারপর এখান থেকে আপনি এই যে আমাদের যে লেয়ারগুলি আছে এই লেয়ারও সরাসরি নিতে পারেন। তারপর এখানে জাস্টিফিকেশন এরকম এগুলো চেঞ্জ করে দেখবেন, যেমন আমি যদি এইটা করে এই যে এখান থেকে এরকম এগুলো চেঞ্জ করে দেখবেন আস্তে আস্তে। আর এটা হলো বুলেট, আপনি যদি নাম্বারিং করতে চান, যেমন আমি এখানে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে আমি বুলেট নাম্বার, আপনি নাম্বার দিবেন না লেটার দিবেন, যেমন আমি এখান থেকে এটা দিয়ে নাম্বার হয়ে যাচ্ছে, এখান থেকে কি লেটার দিবেন, আপনি কি আপার কেস দেবেন না লোয়ার কেস দেবেন, এই যে নাম্বার হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে যদি আপনি বুলেট চান বুলেট দিতে পারেন, স্টার থেকে এটা দিতে পারেন, এগুলো আপনারা একটু নিজেরা টেস্ট করবেন। তারপর এটা লাইন স্পেসিং, আপনি যদি লাইন স্পেসিং বাড়াইতে চান এখান থেকে যে লাইন স্পেসিং বাড়াইতে পারবেন। ওকে, তারপর আপনি এগুলো যদি এক ই চান, তারপর এটা যদি আপনি মিটে চান তাহলে আপনি মিটে নিতে পারবেন, যদি আপনি এক রাইট লাইনে সাইন নিতে পারবেন। তারপর এটা যদি আপনি জাস্টিফাই করতে চান জাস্টিফাই করতে পারবেন। তারপর এখান থেকে কলাম, এই যে কলাম, এখান থেকে এগুলো ডাইনামিক কলাম, এগুলো একটু দেখে নিন, এটি আসলে আমাদের তেমন দরকার হয় না। এই যে তিনটে কলাম হয়ে গেছে, এখন আমরা তিন কলামেই কিন্তু লিখতে পারবেন। এটা আপনি আইনে যদি এটা আপনি তিনটে কলামেই এখন লিখতে পারবেন। ওকে ওকে বা তিনটে কলামে আপনি লিখতে পারেন। আচ্ছা ওকে, এরকম ছয়টা কলাম, এভাবে কলাম দিয়েও কিন্তু আপনি লিখতে পারেন। আচ্ছা ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এভাবে কিন্তু আমরা কাজ করতে পারি। ওকে, আমাদের এভাবে অনেকগুলো হয়ে গেছে কলাম নিচে, এই জন্য। ওকে, আচ্ছা তারপর আমাদের কি আছে, আমরা যদি সিম্বল অ্যাড করতে চাই, যেমন ডায়া অ্যাড করব, ডায়ার জন্য আমাদের কি দিতে হবে, পার্সেন্ট পার্সেন্ট সি। আমি এখান থেকে ডিগ্রি দিয়ে ডিগ্রি হয়ে যাচ্ছে, তারপর এখান থেকে পার্সেন্ট এই যে প্লাস মাইনাস হয়ে যাচ্ছে, এখান থেকে এই যে পার্সেন্ট ডিগ্রি হয়ে যাচ্ছে, মানে ডায়া হয়ে যাচ্ছে, এইগুলো দিতে পারি। আর বাকিগুলো আমাদের জানার দরকার নেই। আপনারা কি বুঝছেন?
জি ভাইয়া।
এইভাবে সুন্দরভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আমাদের সাথে কি যেন কি শানু মিয়া, আপনি কি আছেন না ঘুমাই গেছেন?
হ্যাঁ, জি।
হুম, আপনি?